Hi everyone, welcome back to my new face mini blog. তা এখন দিয়ে ব্লগটা স্টার্ট করছি। এখন উল্টোডাঙ্গা ঢুকছি বিধান সংঘতে। তা ঠাকুর দেখতে চলো তাড়াতাড়ি যাই। কি সুন্দর প্যান্ডেলটা করেছে, প্যান্ডেলটা দেখে তারপর বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। পুরোপুরি ফাঁকা প্যান্ডেল। তা চলো, কি সুন্দর লাগছে দেখো প্যান্ডেলটা। সব বাড়তি জিনিস, মানে ফেলে দেওয়া জিনিস নিয়ে এই থিমটা করেছে এবছর। তা তোমরা দেখো তোমাদের কেমন লাগছে না লাগছে, তারপর আমি আবার আসছি ভিডিওতে। চলো। এবছর থিম হচ্ছে সব ফেলে দেওয়া জিনিস, টিন, তারপর টিবার, তারপর লাঠি, বাঁশ, বাঁশি, পুরনো সব জিনিস নিয়ে সব থিমটা করেছে। তা আমি এখন আস্তে আস্তে করে ঢুকছি ঠাকুর দেখতে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের পাড়ায় প্যান্ডেল, আমাদের এখানকার সবাই এক নামে চেনে পার্কের মাঠ, ঠিক আছে। ওই মাঠটাতেই থিম হয়, তার জন্য মানে দেখতে পাচ্ছ সেরকম ভিড় হয়নি, হয়তো সন্ধ্যাবেলার দিকে ভিড় হবে। তা এখন এই যে ঠাকুরটা, ঠাকুরটা অসাধারণ ঠাকুর হয়েছে, খুব সুন্দর লাগছে ঠাকুরটা, ঠিক আছে। আর ওপরটা ঝাড়টা দেখো, ঝাড়টা কীভাবে বানিয়েছে, কি সুন্দর লাগছে। চলো এনজয় করো।
আস্তে আস্তে করে আমি বেরিয়ে যাচ্ছি, প্যান্ডেলের ঠাকুর দেখা হয়ে গেছে, তা এখন কোনো ব্যাপার না, চলো এখন আরেকজনের জন্য অপেক্ষায় আছি, সে বেরোলে আসলেই তা আমরা অন্যদিকে যাব। তা এখন বাইরে একটা মেলা বসেছে, ঠিক আছে, এই যে মেলা দেখতে পাচ্ছ তোমরা, এখানে কত দোলনা, মেলাটাও পুরো ফাঁকা, ঠিক আছে। এবছর পুজো পুজো মনে হচ্ছে না ঠিক মতন। এই যে গীতাঞ্জলি টাওয়ার উল্টোডাঙার মুখটার সামনে, তা এখন এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি তার জন্য, ঠিক আছে, চলো। হেঁটে হেঁটে যাচ্ছি আলু সিদ্ধ হতে তেলেঙ্গা বাগানে। এত ভিড় ধারণার বাইরে। এই দুর্গাপুজো আসলেই আমাদের একটু বাঙালিদের আলু সিদ্ধ হওয়ার খুব ইচ্ছা হয়, তাই পুজোর প্যান্ডেলে দাঁড়াই আর আলু সিদ্ধ হয়ে যাই। তাই এখান থেকে অতটা ভিড় নেই, ভিতরটা আর একটু ভিতরে গেলেই ভিড়টা চালু, তখনই হয়ে যাবো আলু সিদ্ধ। আর এই এক কোড আছে, এই কোডটা দিলে একটা নতুন টেকনিক করেছে এআই এআই দিয়ে, ঠিক আছে, তুমি স্ক্যান করে অনেক কিছু দেখতে পারবে। সেটা আমি করিনি, ওরা আরও অনেকে করেছে, সেটা আমি পাচ্ছিলাম না সত্যি কথা বলতে, ঠিক আছে। এখানে ঘন্টাটা খুব সুন্দর লাগছে, খালি দুলেই যাচ্ছে দুলেই যাচ্ছে, ঠিক আছে। আর এখানে ইটগুলো দেখতে পাচ্ছ অসাধারণ, চলো এনজয় করো। ভিতরে এত গরম ধারণার বাইরে, এত গরম, এই গরমের মধ্যে ঢুকে আমরা ভিডিও করছি অনেক কষ্ট করে, তো তোমাদের কাছে তুলে ধরছি। প্লিজ একটাই তোমাদের কাছে আবদার থাকবে, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট আর লাইক প্লিজ করে দিও, তাহলে ভাববো পরের ভিডিওগুলোর জন্য আমি আবার মোটিভেট হব। চলো দেখতে থাকো।
এখানে থিমটা দেখে এমন মনে হলো, এটা আমার মনে হচ্ছে মা কামাখ্যা যে মন্দিরটা আছে ওই মন্দিরে কিছু অংশ তুলে ধরেছে এই থিমটাতে। তো চলো, আমার আলু সিদ্ধ হয়ে গেছি আমি, আর এত জামা মা ভিজা এমন হয়ে গেছে তো চ্যাপ চ্যাপ করছে, যতক্ষণ বাইরে না বেরোবো কিছু হবে না। এত লোডশেডিং মানে অত অন্ধকার, নিজের মুখটা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ কীরকম ঘাম ঘাম ঝরছে। চলো বাইরে বেরোই, একটু ঠান্ডা হাওয়া বাতাস খাই। সেরকম প্যান্ডেলে আমি সেরকম বড় বড় প্যান্ডেলে লাইন দেখে আমি ভিজিট করব, ঠিক আছে, এছাড়া আমি ঢুকবো না, ঠিক আছে। তা এখানে দেখতে পাচ্ছ কীরকম ভিড়, আর ধারণার বাইরে হাতিবাগানে চলে এসেছি। তা হাতিবাগানের সাইডে এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিড়ের মধ্যে কিছু কিছু প্যান্ডেল আছে, এত ভিড় ঢুকিনি, বাদ দিয়ে দিয়েছি। রাস্তায় যেতে যেতে এই ঠাকুরটাকে দেখলাম, খুব সুন্দর লাগলো, দাঁড়িয়ে প্রণাম করলাম, ভিডিও করলাম, ফটো তুললাম, ব্লগ তুলে নিলাম। আর এইগুলো চাচ্ছে এক একটা দাম আড়াইশো টাকা করে, বলো এগুলো আড়াইশো টাকা দাম? ওকে আমি দেড়শো টাকা দাম দিলাম, ও রাজি হলো না, আমিও নিলাম না। তাই এখানে একটু ভিডিও করে নিলাম, ছেলেগুলো অনেক খাটছে পুজোর সময়। চলো, আর খিদে খিদে পাচ্ছিলো, তা আমি একটু বললাম আমার সাথে যে আছে তাকে বললাম চলো একটু কিছু খাওয়া যাক। তা আমরা ঢুকে গেলাম চাউমিনের দোকানে। তার চাউমিনটা মোটামুটি হয়েছে, ঠিক আছে, চাউমিনটা খেয়ে আবার বেরিয়ে যাবো আমরা। যেতে যেতে এত ভিড়, ওনাকে বললাম চলো একটু আগিয়ে যাই, আর একটা প্যান্ডেল আছে সামনে, প্যান্ডেলটা দর্শন করব, আর কিছু সামনে যা হয় সেটাই তুলে ধরবো তোমাদের কাছে। আসার পর চালু হয়ে গেল সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি আমি দর্শন করছি, আমার সাথে অনেকে দর্শন করছে মায়ের সন্ধ্যা আরতি। তা এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ মাকে প্রণাম জানালাম, সবাইকে ভালো রেখো।
এখানে সন্ধ্যা আরতি চলছে, খুব সুন্দর লাগছে। চলো আমি এখান থেকে সন্ধ্যা আরতি দেখা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব, বেরিয়ে আর একটা প্যান্ডেলে ভিজিট করব। এই প্যান্ডেলে আসার পরেও দেখছি সন্ধ্যা আরতি এখানেও চলছে। এখানেও একটু দাঁড়িয়ে মাকে দর্শন করলাম, মাকে প্রণাম করলাম, আর মাকে জানালাম যে সবাইকে ভালো রেখো, সবার শরীর সুস্থ রেখো। এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে দর্জিপাড়া, ঠিক আছে। এর ভিতরে একটা দারুণ থিম হয়, আর ওই সাইড দিয়ে লাইন। তা আমি এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবছি, ঠিক আছে, কি করব, যাব কি যাব না। ওইখানে গেলেও একটু আলু সিদ্ধ হতে হবে, তা পুজোর টাইম। এখানে তাকিয়ে দেখছিলাম যে কত পুরনো পুরনো বাড়ি, কি সুন্দর লাইটিং, দারুণ লাগছে। তাই দিক দিয়ে আমরা ব্যাক করলাম। ব্যাক করতে গিয়ে দেখি মায়ের এখানটা কাপড় তৈরি ইয়ে করছে, তা কি জানি না আমার, ঠিক আছে। তা তোমরা যদি জানো কমেন্টে জানিয়ে দিও কি এটাকে বলা হয়, ঠিক আছে। এখানে যেতে যেতে দেখি পুরনো বাড়ি, এখানে ভাবলাম একটা ফটো সেলফি নেবো। ওইখানে দুইজন বসে আছে, নেওয়ার জায়গা নেই, ঠিক আছে। একটা কন্যার দেখলাম, কন্যারে ভাবলাম ওই সাইডটা দিয়ে একটা কোনো সেলফি ফেলফি নেবো। এই জায়গাটা তোমরা চিনতে পারছো কিনা জানি না, এটা দর্জিপাড়া, ঠিক আছে। লে ছক্কা বলে দেবের একটা মুভি এসেছিল, এই দর্জিপাড়ায় শুটিং ছিল। যাওয়ার সময় এখানটা একটু দাঁড়িয়ে গেলাম, কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এরা মানে ঢাক বাজাচ্ছে, ঠিক আছে। আর এখানে মায়ের মুখটা জল জল করছে, আরতি করছে মাকে, খুব সুন্দর লাগছে। পুরো ধুয়ো ধুনো হয়ে গেছে, পুরো ধোয়া ধোয়া। চলো এখানে সবাই সেলফি ফেলফি নিচ্ছে, আমিও একটু এগিয়ে যাই। এটা হচ্ছে শতদল, শতদলের একটা পুজো মণ্ডপ একটা দেখবো। তা এখানে প্যান্ডেলটা দেখলাম রাস্তার ওপরে, তা ভিতরে ঢুকে আমি মাকে দর্শন করব। তোমরাও একটু দর্শন করে নাও যারা দেখোনি। অন্য অন্য সাইডে জানি তোমরা সবাই গেছো, এই এই সাইডে যারা আসোনি আমার ভিডিও দিয়ে দেখে নাও।
মাকে প্রণাম জানিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। এখন যাব গৌরী বাড়ির ওপর দিয়ে। তাই এখানে দেখো গৌরী বাড়ির মণ্ডপ, পুজো মণ্ডপটা করেছে কি সুন্দর। ভেতরে ঢুকিনি, চলে আসলাম অষ্টমীর পুজো দিতে, ঠিক আছে। সকালবেলায় গঙ্গায়, তার আগে গঙ্গা স্নান করে নিলাম, স্নান করে পরে উঠেছি, দিদার সাথে চলে এসেছি, দিদা পুজো দেবে। তা তার মধ্যে একটু বাগবাজারের ঠাকুরটা দর্শন করে নেবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি বাগবাজারের মাকে পুজো দেয় প্রত্যেক বছর অষ্টমীতে, ঠিক আছে। তার কারণ আমি দিদার সাথে এসেছি। তা বাইরের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। আমার তো পুজো অঞ্জলি দেওয়া হয়ে গেছে দিদার সাথে সাথে, ঠিক আছে। এখন ভিতরে তোমাদের নিয়ে যাচ্ছি, চলো দেখতে পারবে। আর মেন কথা হচ্ছে ফোন ধরার লোক নেই, যে আমি অঞ্জলি দেবো ফোনটা কে ধরবে, আমি ছাড়া দিদা পারবে না, কেন দিদাও অঞ্জলি দিচ্ছে। যাই বলো, বাগবাজারের মতন ঝাড় কোনো পুজো মণ্ডপে করতে পারবে না। অসাধারণ, অসাধারণ। বাগবাজারের মায়ের মুখটা কি সুন্দর জল জল করছে, অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে মাকে। তাই আমি বাইরে দিয়ে প্রণাম জানিয়ে নিলাম। তখন আমি বেরিয়ে যাব, যাব বাড়ি। চলো আবার বিকেলে বেরিয়ে তোমাদেরকে কিছু আমাদের দক্ষিণদাঁড়ি আমাদের পাড়ার পুজো প্যান্ডেলটা তোমাদের তুলে ধরবো। তার আগে এ দেখে নাও আর একটা ঠাকুর বাগবাজারেরই। বিকেলবেলায় বেরিয়ে গিয়ে দক্ষিণদাঁড়িতে চলে আসলাম পুজো প্যান্ডেলটা দেখতে। তাই এখানে থিমটা বানিয়েছে থিয়েটার, খুব সুন্দর লাগছে বাইরে দিয়ে, জানি না ভিতরে কীরকম আছে। চলো তোমাদেরকে ভিতরটা দেখাচ্ছি। ভিতরটা পুরো অন্ধকার, আর জায়গায় জায়গায় একটু লাইটিং, যেটুকানি মুখ তো দেখতে পারবে না আমার, ঠিক আছে। তোমাদের যেভাবে তুলে ধরছি জানি না তোমরা কীরকম বুঝতে পারছো, তোমরা কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে। ঠাকুরটা দেখো কি সুন্দর, আর বাইরে দেখো সব মানে মানে আমাদের দক্ষিণদাঁড়িতে মাটির কিছু তুলে ধরবেই, এটা হচ্ছে মাস্ট। এই যে ঠাকুর, থিয়েটারে যা যা থাকে সব এখানে এই পুজো প্যান্ডেলটার ভিতরে রয়েছে। তা তোমরা ভিডিও দিয়ে কীরকম দেখতে পাচ্ছ জানি না, পুরো অন্ধকার দেখাচ্ছে, ঠিক আছে। তা আমার ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা, আজকের মতন এইটুখানি। আর ভিডিও দুর্গাপুজোর আর ব্লগ আসবে না, এবার অন্যরকম ব্লগ আসবে, যেহেতু আজকে দশমী। সবাইকে প্রণাম জানাইলাম, শুভেচ্ছা জানাই দশমীর, আর ছোটদের বুক ভরা ভালোবাসা, আর বড়দের আমার তরফ থেকে প্রণাম রইল।